কেউ যদি সেহরি না খায়, সাহরি না খায়, রাত্রে পর্বাতে উঠে বা শেষ রাত্রে উঠে সাহরি না খায়, তাহলে তার রোজা হবে কিনা? অনেকে আছে দেখবেন যে ঘুম থেকে উঠতে পারে নাই, আবার অনেকে আছে ইচ্ছা করে সাহরি খাচ্ছে না, আদৌ কি তার রোজা হচ্ছে কিনা সে কিন্তু জানে না। তো সেহরি না খেলে, রাত্রে সাহরি না খেলে তার রোজা হবে কিনা সেটাই কিন্তু বিস্তারিত দলিল সহ আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি সেহরি না খায়, সাহরি না খায়, রাত্রে পর্বাতে উঠে বা শেষ রাত্রে উঠে সাহরি না খায়, তাহলে তার রোজা হবে কিনা? অনেকে আছে দেখবেন যে ঘুম থেকে উঠতে পারে নাই, আবার অনেকে আছে ইচ্ছা করে সাহরি খাচ্ছে না, আদৌ কি তার রোজা হচ্ছে কিনা সে কিন্তু জানে না। তো সেহরি না খেলে, রাত্রে সাহরি না খেলে তার রোজা হবে কিনা সেটাই কিন্তু বিস্তারিত দলিল সহ আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করছি। সেহরি মানে শেষ রাতের খাবার। সেহরি শব্দের অর্থ ভোরের খাবার। রোজা রাখার উদ্দেশ্যে সুবে সাদিকের কাছাকাছি সময়ে যে পানাহার করা হয় সেটাকে ইসলামের পরিভাষায় সেহরি বলা হয়। অর্থাৎ হাদিসের ভিতর আসছে আস-সাহুর বারাকা, সেহরির ভিতর আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, খাইলে কিন্তু বরকত হাসিল করা সম্ভব। রোজা রাখার নিয়তে সাহরি খাওয়া সুন্নত। সাহরি অত্যন্ত বরকতময় খাবার। সাহরি খাওয়া অনেক ফজিলত হাদিস শরীফে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কারণ সাহরিতে বরকত আছে। বুখারী শরীফের উনিশশো তেইশ নম্বর হাদিস। তো এখানে দেখছি যে সাহরি খাওয়া কিন্তু সুন্নতের কথা বলেছেন, অর্থাৎ সেহরির ভিতর বরকত আছে, এই জন্য সাহরি খাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলে কিতাব তথা ইহুদি, খ্রিস্টান আর মুসলমানদের রোজার মধ্যে শুধু সাহরি খাওয়াই পার্থক্য, অর্থাৎ তারা সাহরি খায় না আর আমরা সাহরি খাই। মুসলিম শরীফের আঠারোশো তেতাল্লিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের ছয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস। দেখেন অনেকে আছে যে ইচ্ছা করে কিন্তু সাহরি খাচ্ছে না, তাহলে এখানে বুঝতে হবে যে ইহুদি আর মুসলমানদের ভিতর পার্থক্য কিন্তু সাহরি খাওয়া, অর্থাৎ তারাও কিন্তু উপোস থাকে, রোজা কিন্তু রাখেন। তো এই জন্য ইহুদিরা কিন্তু রাত্রে সাহরি খায় না আর আমরা সাহরি খাই, এটাই কিন্তু আমাদের পার্থক্য করতে হবে। মানুষজন সাধারণত শেষ রাতে সুবে সাদিকের আগ মুহূর্তে সেহরি খেয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সবসময় শেষ সময়ে সাহরি খেতেন বলে বর্ণনা পাওয়া যায়। সেহরি খাওয়ার আগে মুহূর্তে ঘুম থেকে ওঠার পূর্বে যদি আপনি সেহরি না খান তাহলে কিন্তু হবে না, আপনাকে সেহরি খাইতে হবে। তো সেহরি খাওয়ার পূর্বেই যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায় তাহলে কিন্তু এখানে বলা হচ্ছে যে আপনার কিন্তু রোজার কোনো সমস্যা হবে না। এখানে হাদিসের ভিতর বলে দিয়েছেন ফতোয়ার ভিতর যে আপনার যদি সাহরির পূর্বে যদি সহবাস করেন বা আপনি নাপাকি লেগে যায়, এমনকি স্বপ্নদোষ যদি আপনার হয়, ওই অপবিত্র অবস্থায় যদি আপনি সাহরি খান, ওই সাহরি খেলে কিন্তু আপনার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু সাহরি খাওয়ার পরে সাহারি খাওয়ার পরে যদি আপনি সহবাস করেন বা স্ত্রী সহবাস করেন তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। সেদিকে কিন্তু লক্ষ্য করতে হবে, খুব খেয়াল রাখতে হবে। যদি আপনার যদি সাহারি খাওয়ার পরে যদি সহবাসটা স্বপ্ন দোষ হয়ে যায় ঘুমের ঘরে, তাহলে কিন্তু রোজা ভাঙবে না। স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না, সহবাস করলে কিন্তু রোজা ভেঙে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি যদি রাত্রে সাহারি না খান তাতেও কিন্তু আপনার রোজা হয়ে যাবে। অর্থাৎ আপনি একদিন ভুলবশত উঠতে পারেননি, তাড়াহুড়া করে আপনি উঠতে পারেননি, আপনি খেলেন না, আপনি এক গ্লাস পানি খেলেন, এমনকি কিছুই খেলেন না, তাহলে ওই অবস্থাতে আপনার রোজা রাখলে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু নিয়ম করা যাবে না। সেহরিতে যেহেতু বরকত আছে, নবীজির সুন্নত হলো সেহরি খাওয়া, আর ইহুদিরা সাহারি খায় না, মুসলমানরা খায়, এটাই কিন্তু পার্থক্য। তো এইদিকে লক্ষ্য করলে আমরা ইনশাল্লাহ একটু পানি হলেও, একটু খেজুর হলেও, একটু খুরমা হলেও, সামান্য কিছু চাল পানি হলেও কিন্তু আমরা খাবার চেষ্টা করব। আমরা ইহুদিদের কিন্তু বিরোধিতা করব। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।